আর সকাল ঠিক ৬টার আশেপাশে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনাস্থলটি হবিগঞ্জ জেলার নবীগঞ্জ থানা আউসকান্দি ইউনিয়ন পরিষদের ঠিক পাশেই, ঢাকা সিলেট হাইওয়ে মেন সড়কের পাশাপাশি এই ঘটনাটি, পাম্প ফিলিং স্টেশনটি আউসকান্দি ফিলিং স্টেশন। ঘটনাটি শুরু হয় একটি বাসে গ্যাস রিফিল করার সময় বাসের সিলিন্ডার ফেটে যায় এবং সেখান থেকেই আশেপাশে আগুন ছড়িয়ে যায়। ওখানে অবস্থিত সিএনজিগুলোর আগুন লেগে যায় এবং পরবর্তীতে আগুনের আকার খুব ব্যাপক আকার ধারণ করে এবং ফায়ার সার্ভিস আসে তা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। দীর্ঘক্ষণ চেষ্টা করার পরে আগুন নিয়ন্ত্রণে আসে এবং তৎক্ষণাৎ এই পাম্পটি পুড়ে ছাই হয়ে গেছে বললেই চলে। এখানে দাঁড়িয়ে থাকা ৯টি সিএনজি, একটি বাস এবং একটি মোটরসাইকেল পুরোপুরি পুড়ে শেষ হয়ে যায় এবং এই পাম্প স্টেশনের বিল্ডিং এবং এদের অফিস রুম, জেনারেটর রুম কিছু ক্ষতিগ্রস্ত হয়। আর যারা এখানে উপস্থিত ছিল ওই সময় এদের সবাইকে হসপিটালাইজ করা আছে, ম্যাক্সিমামই গুরুতর আহত। এখানে নিহতের কোনো ঘটনা ঘটেনি এখন পর্যন্ত, তবে কয়েকজনের অবস্থা খুবই আশঙ্কাজনক, কিছু বলা যাচ্ছে না। বিশেষ করে যিনি গ্যাস দিতেছিলেন তার অবস্থা বেশি আশঙ্কাজনক। আপনারা দেখতে পাচ্ছেন যে এমনভাবে আগুনটা চারিদিকে ছড়িয়ে যায় যে পাশে দাঁড়িয়ে থাকা সিএনজিগুলো মানে কোনো সুযোগ পায়নি যে সরে যাবে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে এটা খুব সকালে ঘটার কারণেই এখানে পাম্পের লোকজন কম ছিল। বেলা বাড়ার সাথে সাথে লোকজনের ভিড় হয়ে যায়, তখন হলে আরও বেশি মারাত্মক ক্ষতি হতে পারত। আপনি দেখতে পাচ্ছেন যে বাস এবং সিএনজির কোনো একটা অংশ এখানে ভালো নাই যেটা থেকে এটাকে রিপেয়ার করে আবার চালাতে পারবে। জানি না এদের ক্ষতিপূরণ কিভাবে পূরণ করা সম্ভব। আর যারা অসুস্থ তাদের কথা তো বাদই দিলাম। সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে খুব দ্রুত সুস্থ করে আবার তাদের পরিবারের কাছে ফেরত দিয়ে দেয়। আর বিশেষ করে একটা অনুরোধ, যারা ফিলিং স্টেশনে গ্যাস নেবেন অবশ্যই গ্যাস নেওয়ার সময় নিরাপদ দূরত্ব বজায় রাখবেন, কারণ এইরকম ঘটনা বাংলাদেশে প্রায়ই শোনা যায় যে গ্যাস নেওয়ার সময় গাড়ি বিস্ফোরিত হয় এবং মানুষ গাড়ির মধ্যে আটকা পড়ে পুড়ে মারা যায়। তাই আবারও বলি, যারা সিএনজি চালিত গাড়ি চালান তারা অবশ্যই গাড়ি থেকে ধূমপান করা থেকে বিরত থাকবেন এবং সিএনজি পাম্প স্টেশনে যারা যাবেন তারাও ধূমপান করা থেকে বিরত থাকবেন। আপনার একটি ভুলের কারণে ঝরে যেতে পারে আরও অনেকগুলো প্রাণ। অতএব একটু সতর্ক থাকুন, নিজে সতর্ক হন, অন্যদেরকে সতর্ক করুন। আর সিএনজি পাম্পগুলোকে বলবো তারা অবশ্যই তাদের অগ্নি নির্বাপক যন্ত্রগুলো তাদের খুব ক্লোজে রাখার চেষ্টা করবেন এবং প্রতিনিয়ত চেক করবেন সেগুলো ঠিক আছে কিনা।